হুম, দেখেছো তুমি?
দেখো, হ্যালো, ভাই, ভাইরা পড়তে গেছে, চাবি চার্জারের কাছে।
তো আমি আর মা একটু আহ সোনারপুর এসেছি, হয়ে গেছে।
আর শোন না, চার্জারের উপরে, বাবার গাড়ির চার্জারের উপরে আছে।
ও মা সোনারপুরে কি করতে যাচ্ছে গো?
আর শোন না, ফ্রিজের চাবি ওই টেবিল আছে না?
তো আমার মা এখন টোটোতে সোনারপুর যাচ্ছে।
হ্যালো, ফ্রিজের ফ্রিজের চাবি,
আজকে
ফ্রিজের চাবি ওই টেবিলের উপরে আছে, টেবিলের ওই কৌটো আছে না?
তো আজকে সোনারপুর মার্কেট এত জাম, এত জাম, কি বলবো। তো আমরা একটু কেনাকাটা করতে এসেছি, মা টোটোওয়ালার পয়সা দিচ্ছে, টোটোতে আসলাম। রাস্তা দেখো না, এখনো মার্কেটে পৌঁছাইনি, রাস্তাতে আছি। রাস্তার মধ্যে এত ভিড়, মার্কেটে কি যাব? হ্যাঁ না, এখানে আমার বসেছে। আজকে সোনারপুর খুব ভিড়, এত ভিড়, কি করবো আমরা ভাবছি কোন দিকে যাব, শেষ হয়ে যাচ্ছে নাকি এদিকে। ও মা যাবে মার্কেটে?
কাল গাছ থেকে পুঁই শাক কেটে।
কত ভিড়, বাবা কত সবজি না বসেছে।
কারণ দেশ বিদেশ সারা পৃথিবীকে যিনি সর্বে সর্বা সততার প্রতীক, তিনি এত কিছু করে যাবে, তার ভাইপোকে দিয়ে তোলা তুলে যাবে আর তাদেরকে সব ছাড়ের ব্যবস্থা করবে সব কটা। আপনি যদি সত্যি সত্যি মানুষের সততার যদি কাজ করেন, কেউ চায় না প্রকৃত সমস্যার সমাধান, শুধু নিজেদের রাজনৈতিক স্বার্থটাকে এরা চরিতার্থ করে, মানুষকে ভুল বোঝাচ্ছে এরা সকলে মিলে।
নিম পাতা নিম শোভা
তাহলে এদের বাইরে যে মানুষ আছে, যে সাধারণ মানুষ, তার সর্বস্ব সঙ্গ বিসর্জন দিয়ে যিনি চান যে তার সন্তান একটা স্বাস্থ্য পরিষেবা পাক, তার মা চিকিৎসা, মানুষকে বছরের পর বছর ঠকিয়ে সর্বস্ব শেষ করে
কোন দোকানে যাবে?
থেকে কন্যাকুমারিকা, এই যে ম্যাপটা যদি একটা দণ্ড হয়, সেই দণ্ডের উপরে যদি লাথি মেরে আপনি উঠে যান, যে জিনিসটা হয় অর্থাৎ ভারতবর্ষের।
আজকের এত ভিড়, এত ভিড়, এত ভিড় বলার মতো না। খুব ভিড় আজকে সব জায়গায়। তো শুভ পয়লা বৈশাখ বন্ধুরা, সুপ্রভাত আর শুভ পয়লা বৈশাখ। সবাইকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের আমাদের হচ্ছে ঘর পরিষ্কার হচ্ছে। সকাল থেকে আমি আর মা সব ঘর পরিষ্কার করেছি, সব এক ধার দিয়ে পরিষ্কার করেছি। এখনও পর্যন্ত কোনো খাবারের জোগাড় হয়নি, শুধু ঘর শুধু পরিষ্কার হচ্ছে সকাল থেকে। দুজনে শুধু পরিষ্কার করেই যাচ্ছি, সকালে একটু টিফিন করে। হ্যাঁ, কিন্তু দুপুরবেলা এখনও কোনো খাবারের জোগাড় এখনও হয়নি।
রুটি চা খেয়ে লাগা হচ্ছে।
দুজনা পুরো ঘেমে চান আর হ্যাঁচি, শুধু হ্যাঁচি, অ্যালার্জি মা আর আমার। তো সব পরিষ্কার করলাম। খাটটা এদিকে ছিল, আর এই দোরগুলো লাগানো হবে, ওই জন্য এদিকটায় সরিয়ে দিলাম। দরজার এইগুলো চৌকাঠ। তো আমাদের এই নতুন ঘর তো এখনও কমপ্লিট হয়নি।
ঠাকুরটা একটু আবডাল মতন হয়ে গেল। আমাদের নতুন ঘরে এখনো পর্যন্ত আমরা কমপ্লিট করে উঠতে পারিনি। সব পরিষ্কার হচ্ছে, মার ঘরটাও পরিষ্কার করা হয়েছে দুজনে মিলে। সব এই ঘর বাইরে ডাইনিংয়ে সব পরিষ্কার হচ্ছে, ওপর থেকে নিচ
এই তো এই তো চা নিচ্ছি।
সব ঘর সব পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ,
তোমাদের কি খাবার দাবার হয়ে গিয়েছে? হ্যাঁ,
আমাদের এই এক বেশি কিছু করবো না। হ্যাঁ, সব ঘর পরিষ্কার করতে সেই সকাল থেকে।
এখনো খাবার আইটেম কিচ্ছু হয়নি। আরে তুমি আগে ঘর দোর পরিষ্কার করো, তারপর খাবো।
ঘর খাওয়া তো হবে, খাওয়া হবে না, খাওয়া হবে না এমন করে কথা আছে? খেতে কত লাগে। এইটুকা তো পেট ঝা দেবো তাই ভরে যাবে, তার জন্য এত ব্যস্ত কি আছে? এক গ্লাস জল দিলেও তো ভর্তি হয়ে যাবে। খাওয়ার জন্য চিন্তা কি?
এত কাশি হচ্ছে, গলা খুসখুস করছে। মারও অ্যালার্জি, আমারও অ্যালার্জি। এইখানে যে উনানটা ছিল সব শরীরে ওইদিকে দিয়ে এসছি,
এইদিকে এই দিক থেকে ঝাঁটার দিকে বের করে দে, সিঁড়ি ঘর দিক দিয়ে পুরো। এবার পুরো হলে
সব জঞ্জাল। উনানটা এদিকে ঢুকিয়ে দিয়েছি।
আমি বিনা চাদরগুলো কেচে নিই, আর তুই
হুম হুম
বেশি জুতো নেই আর।
হ্যাঁ, জুতো সব ফেলে দেবো। কিছু জুতো ফেলে দিয়েছি আর কিছু জুতো পুরাতন জুতো একদম রাখিনি, সব ফেলে দিয়েছে। যেগুলো ইউজ হচ্ছে সেইগুলো হচ্ছে রেখে দেবো।
এই বস্তা বস্তাটা দিকে ঝেড়ে নে, নাই বস্তা ধুয়ে দেবো।
এক গাড়ি জুতো ফেলে দিয়েছি, যেগুলো হচ্ছে একটু ভালো আছে সেগুলো রেখে দেবো, আর বাদ বাকি সব ফেলে দাও জুতো।
আমাদের আগে জায়গা নেই, এতটা জুতো এখানে শুয়ে গেছে।
আমি তো জুতো, আর আমাদের হচ্ছে শখ জুতো জামা, জুতো পুরাতন হয়ে গেলেই ফেলে দিই, ফের আবার নতুন জুতো।
এই মাসির জুতো রেখে গেছে এখানে। দেখি সরে দিকে বস্তাটা ঝাড় দিয়ে। আমাদের সাদা
তো বন্ধুরা, আমাদের কলা গাছে ফুল ফুটেছে।
এ শম্পা, আমাদের সাদা ফুলগুলো তুলে না, একটু দারুণ হয়েছে আজকে আমাদের।
হ্যাঁ,
হেভি হয়েছে না আজকে সাদা ফুল কত হয়েছে, এখনো যায় তোলা হয়নি, ওখানে চলে গেছে। আমাদের কাছে এক হাঁড়ি ফুল হয়েছে।
কত ফুল ফুটেছে।
ফুল হয়ে যাওয়ার তো শেষ করা যাচ্ছে না, না দিলে
একবার একবার হচ্ছে ঘর মোছা হয়ে গিয়েছে, ফের মুছবো। সকালবেলায় উঠে একবার ঘর মোছা হয়ে গিয়েছে, ফের মুছবো। সকালবেলায় একবার ঘর মুছে, হ্যাঁ,
তিনটে ঘরে তিনটে খাট গুছিয়ে গুছিয়ে তুই পাগলা, তিনটে ঘরে তিনটে খাট
তিনটে ঘর পরিষ্কার করে, তিনটে খাট, বাইরের খাট সব পরিষ্কার করতে করতে এগারোটা দশ হয়ে গেল। এখনো পর্যন্ত হচ্ছে মা রান্না কোনো জোগাড় বস করেনি।
রান্না করতে কত লাগে।
আজকের পয়লা বৈশাখের দিনকে সব বাঙালির ঘরে ঘরে খাবার, কত কি খাবার বানায়, আর আমরা <laughs> সকালবেলায় উঠে ঘর পরিষ্কার। এবারে মা পুজো করবে চান টান করে, আর আমি এইদিকে ঘরগুলো ফের একবার করে মুছে নেবো। সকালবেলা একবার মোছা হয়ে গিয়েছে, রুটি চা খেয়ে আমরা বলি চলো আজকের ঘরগুলো সব পরিষ্কার করি। কালকে দুজনে জামা প্যান্ট কিনতে গিয়ে আর চাদর কিনে নিয়ে চলে এসেছে, চাদর আর হচ্ছে শাড়ি।
এক এই পয়লা বৈশাখে ঘর পরিষ্কার হয়, এক ভাদ্র মাসে, ভাদ্র মাসে রান্না পরিষ্কার সময় পরিষ্কার করতে হয়, খেলে হবে ঘর বাড়ি পরিষ্কার। ভাদ্র মাসে যেরকম পরিষ্কার করতে হয় এরকম। এখন ওর একটু ঝাড় দিবি। হ্যাঁ
আমি মা তুমি চলো পরে রান্না বান্না করবে তুমি, চলো আগে ঘর পরিষ্কার করি। আর ঘর ঘর বাড়ি না পরিষ্কার থাকলে আমাদের ভালো লাগে না যেন, না চলতে ভালো লাগে না খেতে ভালো লাগে। এমনি পুরো ঘরে পুরো ধুলো পুরো ভর্তি হয়ে গিয়েছিল, সব মোছামুছি করলাম। আবার শোকেসটা খোলা রয়েছে, চাদর বার করেছিলাম। তো বন্ধুরা আমার ঘর গোছানো আর গোবর দেওয়া কমপ্লিট হলো এই সবে। আজকের ঘর গোছাতে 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 কমপ্লিট হয়ে গিয়েছে সকালের কাজ। এখন হলো কটা বাজে দেখুন। মা এবারে পুজো দিচ্ছে আর আমি এবারে স্নান করব। এক
ওম নমো ভগবতে।
তো আমি একটা তুলসীর ঝাড়া বসিয়ে দিলাম মাকে। আজকের পয়লা বৈশাখ তো, তো তুলসীর ঝাড়া দিতে হয়, তাই জন্য মার একটা তুলসীর ঝাড়া বানিয়ে দিলাম।
শ্রীকৃষ্ণ।
ভেবেছিলাম যে এটাই দেব, কিন্তু এইটাই তো বেশি ডাল একটাই আছে। আর এখন গরমের সময় তো তুলসী গাছ কেমন শুকনো হয়ে যাচ্ছে, তো এটাই বেশি। আর রাধা কৃষ্ণ একসাথে রয়েছে এটাই,
এই বাইরে দিয়ে আছি।
যাও, তাই জন্য এটাই বানিয়ে দিলাম ঝাড়া। পুরো গড়াতে পড়ছে টপ টপ করে। তো কালকের হচ্ছে সোনারপুর থেকে একটা তুলসী ঝাড়া নিয়ে এসেছি, ওইটা হচ্ছে বেঁধে দিলাম মাকে। বেঁধে দিয়ে মা তুলসী প্রতিদিন হচ্ছে জল দেবে, আমিও দেবো। আর আমাদের তো স্নান করে তুলসী গাছে জল দিয়ে তারপর আমাদের খাওয়া হয়। আর এটা প্রতিটা বাঙালির করা উচিত, স্নান করে তুলসী গাছে জল দিয়ে সকালবেলার খাবার খাওয়া উচিত।
আর এগুলো তো বছরে একবার তো করতেই হবে।
হয়ে গেছে।
ওইদিকে মার পুজো দেওয়াও হয়ে গেল।
রাধারানীর এবারে গুছিয়ে নিলাম।
ওমা, আমার শিবের হচ্ছে দুধ দুধ দিয়ে।
হ্যাঁ দেওয়া হয়েছে।
তো বন্ধুরা আজকের এত দেরি হয়ে গিয়েছে কি বলবো, মার এখনো পর্যন্ত রান্না চলছে। আর আমাদেরও আজকে খুব খুব মানে ঘরদোর পরিষ্কার করে এত দেরি হয়ে গিয়েছে, হচ্ছে খাওয়া লেট হবে। তারপর হচ্ছে দেখতে তো পাচ্ছেন স্নান করেছি, স্নান করে সবে আসলাম। কটা বাজে? তিনটে বাজে। তো চলুন বন্ধুরা, আজকের হচ্ছে আমাদের পর্বটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আপনারা হচ্ছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। শুভ হোক আপনাদের নতুন বছরের পথ চলা। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসছি পরের ভিডিও নিয়ে।